কিছু ঘটনায় শতক প্রণোদিত মামলা হাইকোর্ট গ্রহণ করলো বিচারপতি বলছেন যে এই ঘটনায় হস্তক্ষেপ করার এটাই সঠিক সময় ধর্ষণের মতো মারাত্মক অভিযোগ উঠছে মানে বিচলিত বিচারপতি আমরা চাই কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাদের লেডি অফিসারদের দিয়ে টিম বানিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিক যত দিন যাবে এভিডেন্স টেম্পার হবে এভিডেন্স টেম্পার হয়ে যাবে ইমিডিয়েটলি আর আদারওয়াইজ দিন শর্ট পিরিয়ড জাতীয় মহিলা কমিশন বা এনএইচআরসি কে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করে সরাসরি সিবিআইকে কোর্ট মনিটরিংয়ে দিয়ে দেওয়া হোক আর যতগুলো উইটনেস তাদেরকে এক্ষুনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির সেফ কাস্টোডিতে রাখা হোক এবং তাদের বাড়িতে সিসিটিভি এবং সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দেওয়া হোক সুমিত কুমার এবং মিস্টার রহমান বলে যে এস গেছে এরা রাজীব কুমারের নির্দেশে মমতা ব্যানার্জির ইচ্ছায় পার্থভৌমিক নারায়ণ গোস্বামীদের অর্গানাইজ করা এতে এভিডেন্স টেম্পার করছে মেয়েদেরকে এলাকা ছাড়া করছে বাসন্তীর গুন্ডা রাজা গাজিরা মালঞ্চ দিয়ে ওখানে অস্ত্র পাঠাচ্ছে এবং ভয় দেখাচ্ছে এই প্রতিবাদী দেবী শক্তিকে অতএব কোর্টের এই যে ইনিশিয়াল অবজারভেশন অন বিহাফ অফ বিজেপি অন অ্যাজ এ লিডার অফ অপোজিশন আমি এটা ওয়েলকাম করছি এবং আমার বক্তব্য উইটনেসদের প্রোটেকশান এবং ইমিডিয়েট যদি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে না নামানো যায় তাহলে কিন্তু উইটনেস টেম্পার হবে এবং মমতা ব্যানার্জির যে চিরাচরিত একটা প্র্যাকটিস আছে পুলিশকে পাঠিয়ে বলা দশ হাজার টাকার একটা চাকরি দিচ্ছি আর কত টাকা লাগবে বল মুখটা বন্ধ রাখা ভয় দেখিয়ে এই ফিলার পাঠানো শুরু করে দিয়েছি অলরেডি গ্রাউন্ড থেকে খবর আসছে এবং তিনি আঠারো তারিখ অবধি হান্ড্রেড ফোর রেখে মূলত বিজেপিকে আটকে রাখতে চাইছেন যাতে আমরা ওই মহিলাদের কন্ট্রাক্টে না চলে যেতে পারি তাদের প্রোটেকশন দিতে না পারি আর একটা যে পুলিশের নিয়ে প্রশ্ন তদন্ত করছে এটাই প্রশ্ন আরে ওখানে একটা জিডি করা যেত না বলতো শাহজাহানের কাছে যাও না আমাদের অভিজ্ঞতার কথা না আমরা দায়িত্ব নিয়ে বলছি এবং সেখানে লোকজনও বলছে ব্যাস ছোট্ট শিশুর ছবি ভাইরাল হয়েছে দেখেছেন সে বললো মাস পরে ঘেরিতে পাঠাও ধানটা তুলে নি ঠিক নিদারুন ওকে তো কেউ শিখিয়ে দেয়নি দেখেই বুঝা যাচ্ছিল রিগ দাস না কি নাম আমি বলতে চাই না তারা কি বলছে আমার দাদুর দোকানটা ভেঙে লালটু দাস শাহজাহান এরা প্যাসেঞ্জার সেট করে দিয়েছে কি ভয়ঙ্কর অবস্থা এই ঠিক সেম ফলতাতে চলছে সেম একেবারে একদম সেম জাহাঙ্গীরকে হুঁশিয়ারি দিচ্ছি তোমার অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে অপেক্ষা করো বেশি দিন না ডেজ আর নাম্বার মিস্টার সৌরভেট বইটা নিয়ে দাবি করেন না কোথায় দেখান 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 আমি তো বাইশের আগে বলিনি উনি জবাবি ভাষণে যদি প্রভিজনিং করে দিতেন আমি বলতাম না আপনার বাজেট পাস হয়েছে কত তারিখে সরি শনিবার দিন দশ তারিখ পাস হয়েছে দশ তারিখে উনি তো রিপ্লাইতে প্রভিজানিং রাখেন আমি তো বাজেট পেসের দিনে অনেক কথা বলেছি আমি বলিনি আমি আমার স্পিচে বলেছি আপনি কর্মশ্রী এবং পাঁচ লক্ষ চাকরিতে কোনো টাকা রাখেন নি শুধু নির্বাচন করবেন বলে ঢব্বাজি আপনার লোকেরা এস ছেলেদেরকে বিকাশ ভবনে নিয়ে গিয়ে সাড়ে তিন বছরের খাটা মাল আর আপনার শিক্ষামন্ত্রী ওরাই বলেছে আমি বলিনি পয়লা ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ হবে আপনি উনিশ সালে ভোটের সময় মাইক ধরে বলে এসেছিলেন আপনি একুশের ভোটে সব আগে বলেছিলেন ডবল ডবল চাকরি ডবল ডবল চাকরি কে পেয়েছে আলাপন ব্যানার্জি পেয়েছে পাঁচটা চাকরি পেয়েছে হরিকৃষ্ণ দ্বিবেদী দুটো চাকরি পেয়েছে আরো একটা পাবে হিটকো ববি আকিমের চাকরি গেল বলে আমি বলছি শুনে রাখ ডবল চাকরি কে পেয়েছে বাসুদেব ব্যানার্জি ডবল চাকরি কে পেয়েছে নবীন প্রকাশ ডবল চাকরি কে পেয়েছে মনোজ মালব্য ডবল চাকরি কে পেয়েছে বীরেন্দ্র ডবল চাকরি কে পেয়েছে আডিমিনা আপনাকে চুরি করতে আর গণতন্ত্র ধ্বংস করতে যে যে আধিকারিকরা সাহায্য করেছে তাদেরকে আপনি করেছেন আপনি হাতি পুষছেন ডক্টর অমিত মিত্র গভর্নমেন্ট গেস্ট হাউস গাড়ি চিফ মিনিস্টার অ্যাডভাইসার ক্যাবিনেট মন্ত্রীর সমান অর্থনৈতিক প্রোটেকশন কি কাজে দেয় কী কাজে দেয় কতগুলো লাগে আপনার ডবল চাকরিকার প্রতি মজুমদারের হর্টিকালচার কর্পোরেশনে বাইশ টাকার আম গাছ পঁচাত্তর টাকা করে বেঁচেছে মানরেগায় পঁয়তাল্লিশ টাকার নারকেল গাছ আড়াইশো টাকা করে বেঁচেছে না মান্রেগাতে তৃণমূলের যত এমপি আছে সবার এমপি ল্যাট অ্যাগ্রো কর্পোরেশন থেকে হয় এক্সচেঞ্জ অফ ফিফটিন পার্সেন্ট না বাঙ্গালোরে কি হয়েছে পাটনায় মুম্বাইতে কি হয়েছে একমাত্র সেটিং বিজেপি বিজেপি লড়ছে পার্টিও আমরাও লড়ছি সবাই লড়ছে নিচের তোলার কার্যকর্তাও লড়ছে তোলার নেতারাও লড়ছে কেউ ঘরে বসে এ করবে বিজেপিদের বিজেপিকে টার্গেট ওদের বিজেপিকে টার্গেট মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এটা ওদের করতেই হবে বিধানসভায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে রাজ্য সভাপতির মিছিলে লাঠি চালাবে কণ্ঠ রোধ করো ভয় দেখাও সাতজন বিজেপি মহিলা এমএলএ এটা ওয়াশরুমের ব্যবস্থা করেনি। নি পাঁচ ঘন্টা আটকে রেখেছে রাস্তার উপরে অমানবিক সরকার বড় বড় সরকার আর বিজেপি লড়ছে মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায় বিজেপি শব্দে ভয় পায় নরেন্দ্র মোদীজির নাম শুনলে ভয় পায় আর অমিত শাহজিকে তার নাম তার ছবি দেখলেই ভয় পায় এই তিনটে শব্দে পিসি এবং ভাইপো আতঙ্কে থাকে আমি আজকে কোর্টে মুভ করেছি এবং কোর্টে এখন হিয়ারিং চলছে কোর্টের হস্তক্ষেপ চেয়েছি কোর্ট যেমন বলবে তেমন হবে কোর্ট যদি বলে পাঁচজনের ভিতরে যেতে যাবো কোর্ট যদি বলেন পরে যেতে তাও হবে কোর্ট যদি বলেন একা যেতে তাও হবে আর কোর্ট যদি সব বিজেপি এমএলএদের যেতে বলে ভিডিওগ্রাফি করতে বলে আমরা সেখানে অন্ডগোল করতে যাচ্ছি না অন হিউম্যানটেরিয়ান গ্রাউন্ডে যাচ্ছি বিজেপির চোদ্দ জন অ্যারেস্ট বিকাশ করা হয়েছে সঙ্গে মিট করার ঠিক করেছে ঠিক করেছে রাষ্ট্রবাদের পক্ষে প্রচার যে করবে দেশপ্রেম নিয়ে যে প্রচার করবে জাতীয়তাবাদ নিয়ে যে প্রচার করবে নেতাজির কথা সর্দার বল্লভভাই প্যাটেলের কথা যে বলবে তারাই ভারত সরকারের অনুদান পাওয়ার যোগ্য বলে আমরা মনে করি প্রধানমন্ত্রী মানে দেশের গুণগান করতে বার্তবসু ঘুরিয়ে বলছেন দেশ মানে প্রধানমন্ত্রী কখনোই প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত গুণগানের কথা বলেননি তিনি দেখাতেও পারবেন না ভারত সরকারের জনমুখী প্রচার রাষ্ট্রবাদ দেশপ্রেম সনাতন সংস্কৃতি ভারতবর্ষ ঋষিদের দেশ এবং শুধু তো নেহরু নেহরু করলে হবে না নেতাজি সুভাষচন্দ্র বসু সর্দার বললভাই পটেল আড়ালে রেখে আম্বেদকরের কথা না বলে তুমি সমাজতন্ত্র হচিম মিন কাল মার্কসের কথা বলবে টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলবে তুমি বিকৃত করে দেবদেবীদেরকে নাটকে দেখাবে মকবুল ফিদা হোসেনের মতো মা সরস্বতীর বিকৃত চিত্র পাবলিশ করবে ঠিক করেছে আই ওয়েলকাম হার্টিলি ওয়েলকাম অন বিআর পবে চারজন শিশু শোভরাজের চারজন শিশুর মৃত্যু হয়েছে প্রস্তাবPais করা না ঘটনা মর্মান্তিক এবং বিএসএফ তো নিজে করেনি এজেন্সিকে দিয়ে করেছে যে এজেন্সি করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নাও উচিত আর মহামান্য রাজ্যপাল সব সময় মানবিক তিনি যখন ভাঙড়ে গেছিলেন দিনমুলের যে কর্মী খুন হইছিল তার বাড়িতেও গেছে আইএসএফ কর্মীর বাড়িতেও গেছে রাজ্যপাল মহোদয় ওখানে যাবেন কি যাবেন না রাজ্যপাল মহোদয় ঠিক করবেন আমি মুখ্যমন্ত্রীকে বলবো রাজ্যপালকে ওখানে যেতে বলার আগে একবার সন্দেশখালী থেকে আপনি ঘুরে আসুন আয়নায় নিজের মুখটা দেখুন তারপরে অন্য লোককে পরামর্শ করুন উনি মোদিজির বিরুদ্ধে যা পান খড়কুটো আটকে রাখতে পারতেন আমার আমার ওখানে তো মহেন্দ্রটি দিয়ে ক্যাম্পেইন করিয়েছিলেন উনি নন্দীগ্রামে ওনার জেতার জন্য লাভ হয়নি আমি কিছু বলবো না যারা বাংলা বাঙালি করে তারা পশ্চিমবঙ্গের রাজ্যসভার কোটা বাইরের রাজ্যে দিচ্ছে দিল্লিতে দিচ্ছে আসামে দিচ্ছে আমি আপত্তি করব না আমরা বলি না আমরা বলি ভারত ভারত এরাই বলে বাঙালি বাঙালি এরা আগে গোয়াতে দিয়েছে এখন রাজ্যসভায় পশ্চিমবঙ্গে দুটো লোক দুজনকে পাঠাতে পারত তৃণমূল তা না করে বাইরের রাজ্যে দুটো দিয়ে দিয়েছে